ইচ্ছায় পড়লেন তাহলে
আমাদের বাড়িতে সিঁদুর নেই না, আমরা পড়তে পারি না, এখানে জোর করে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। কেন কি জন্য জোর করে পরিয়ে দিচ্ছে?
কি বলে জোর করে পড়ানো হলো? কি আপনারা আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
কেন আমাদের বাড়ি সিঁদুর নেই না, আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। এখানে সিঁদুরের কোনো কিছু উৎসব হচ্ছে এখানে সিঁদুরের, এখানে সে সিঁদুর পরতে আসছি আমরা বাড়ি থেকে, এখানে আমরা ডিউটি করতে আসছি।
মহিলা পুলিশ কর্মীকে সিঁদুর পরিয়ে দিল বিজেপি কর্মীরা। চুঁচুড়ায় অপারেশন সিঁদুর বিতর্ক, বিজেপি মহিলা মোর্চার প্রতিবাদ, পুলিশের সঙ্গে তর্কাতর্কি ও সিঁদুর মাখানোর ঘটনা ঘিরে উত্তেজনা। গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর অপারেশন সিঁদুর নিয়ে বক্তব্য রাখায় তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কটূক্তির প্রতিবাদে আজ চুঁচুড়ায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। শুক্রবার বেলা বারোটা নাগাদ চুঁচুড়ার পিপুল পাতির মোড়ে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে কিছুক্ষণের জন্য পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। স্লোগান, পতাকা ও প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে এলাকাটি। অবরোধ তুলতে গেলে চুঁচুড়া থানার দুই মহিলা কনস্টেবল ঘটনাস্থলে পৌঁছান। অভিযোগ, তখনই বিজেপি মহিলা মোর্চার কয়েকজন কর্মী ও দুই মহিলা পুলিশকে বিজেপি কর্মীরা তাদের গালে ও মাথায় সিঁদুর লাগিয়ে দেয়। পুলিশের ওই দুই মহিলা কর্মী অভিযোগ করেন, তাদের জোরপূর্বক সিঁদুর লাগিয়ে দেওয়া হয়। অন্যদিকে এই বিষয়ে বিজেপির মহিলা কর্মীরা দাবি করেন, পুলিশ কর্মীরা স্বেচ্ছায় এসে সিঁদুর লাগান। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে মহিলা কর্মীদের মধ্যে তীব্র তর্কাতর্কি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকে চাপা উত্তেজনা। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে পুলিশের হস্তক্ষেপে শেষ পর্যন্ত অবরোধ তুলে দেওয়া হয়। যদিও এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নতুন বিতর্ক। প্রশাসনের একাংশ এই আচরণকে আইনের সীমা লঙ্ঘন বলেও আখ্যা দিয়েছে। অন্যদিকে বিজেপি মহিলা মোর্চার দাবি, সিঁদুর আমাদের সংস্কৃতি ও আত্মমর্যাদার প্রতীক। মুখ্যমন্ত্রীর মন্তব্যে যে অপমান হয়েছে তারই শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি। এই ঘটনার জন্য এলাকা জুড়ে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা, যা আগামী দিনে আরো বড় আকার নিতে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।
ইচ্ছায় পড়লেন তাহলে
না, আমাদের নিজের ইচ্ছা, আমাদের বাড়িতে সিঁদুর নেই না, আমরা পড়তে পারি না, এখানে জোর করে সিঁদুর পরিয়ে দেওয়া হচ্ছে। কেন কি জন্য জোর করে পরিয়ে দিচ্ছে?
কি বলে জোর করে পড়ানো হলো? কি আপনারা আপনারা স্বইচ্ছায় পড়েননি? ওরা বলছে ওরা বলছে স্বইচ্ছায় পড়েছে।
কেন আমাদের বাড়ি সিঁদুর নেই না, আমরা বাড়িতে সিঁদুর পরে আসি। এখানে সিঁদুরের কোনো কিছু উৎসব হচ্ছে এখানে সিঁদুরের, এখানে সে সিঁদুর পরতে আসছি আমরা বাড়ি থেকে, এখানে আমরা ডিউটি করতে আসছি। আমরা এখানে ডিউটি করতে আসছি।
হ্যাঁ, কি বলছেন?
ম্যাডামের মাথায় সিঁদুর ছিল দেখে আমরা পরিয়েছি, যদি না থাকতো আমরা পড়াতাম না। কারণ হিন্দু ধর্মে সিঁদুর পরে, তাই দিদিমণির হাতে মাথায় সিঁদুর ছিল, তাই আমরা
উনি তো ডিউটির মধ্যে রয়েছেন, ওনাকে পড়ানো উচিত।
ডিউটির মধ্যে থাকলে সিঁদুরটা আছে তাই দিয়েছে, স্বেচ্ছায় নিয়েছে তো, উনি উনি স্বেচ্ছায় নিয়েছে বলো। উনি কিছু বলেনি, স্বেচ্ছায় নিয়েছে।
উনি ওনারা অভিযোগ করছেন যে জোর করে পড়িয়েছে, ওনারা অভিযোগ করছেন।
আমরা দেখছি ভিডিও আছে।
আপনার নামটা বলুন।
আমার নাম শঙ্করী।
ওনাদের যখন সিঁদুর পরানো হলো, দুজন পুলিশ মহিলা অফিসার ছিলেন, ওনারা স্বেচ্ছায় সিঁদুর পরেছেন, কারণ ওনারা জানেন সিঁদুরের মর্মটা, ওনারা জানেন। যখন আমরা সিঁদুরটা পরিয়েছি, ওনারা সিঁদুরটা মাথায় নিয়েছেন, কারণ সিঁদুরের অমর্যাদা ওনারাও করতে পারেন না। কিন্তু ওনারা সিঁদুর কেন পরেছেন, ওনার যে ওপরে পুলিশ কর্মী আছে, যে অফিসার আছে, সেই অফিসার এসে ওনাদের বকাবকি করছেন যে আপনারা কেন সিঁদুর পরেছেন। কিন্তু ওনারা তো বলতে পারছেন না যে আমরা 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 মহিলা, আমরা বিবাহিত মহিলা, আমরা সিঁদুরের অমর্যাদা করতে পারি না। কিন্তু ওনাদের জোর জবরদস্তি এখানে বলা করাচ্ছে যে আপনারা বলুন যে আপনাদের জোর করে পরিয়েছে।
তো ওনারা অভিযোগ করছেন জোর করে পড়িয়েছে।
হ্যাঁ, ওরা অভিযোগ করছে, ওনাদের অভিযোগ, ওনাদের জোর করে পুলিশ অফিসার পুলিশ অফিসার ওনাদের জোর ওনাদের জোর করে বলতে বলেছে।
আমার কাছে আছে।
পুলিশ অফিসার ওনাদেরকে বলতে বলেছেন যে হ্যাঁ, ওনারা স্বেচ্ছায় করেছে।
মানে আপনারা বলছেন ওনারা স্বেচ্ছায় নিয়েছে। কি নাম আপনার? নাম কি?
আমার নাম কণিকা মিস্ত্রি।